সুস্বাগতম আপনাদের সবাইকে আমার ইউটিউবে। আমি সুকুমার দেবনাথ। আজকে একটা বিষয় আপনাদের শোনাবো, শেষ পর্যন্ত শুনবেন, আশা করি নতুন তথ্য পাবেন, ভালো লাগবে। আপনারা জানেন যে পরপর রিসেন্টলি গত 1-1.5 মাসের মধ্যে পাকিস্তানে প্রথম সারির ক্রিমিনালদের 8-10 জন মারা গেছে, খুন হয়ে গেছে। কেউ বাড়ির থেকে বেরোতে গিয়ে সাইকেলে করে এসে তাকে গুলি করে দিয়েছে তার ঘরের দরজায়, কাউকে বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে মেরে দিয়ে চলে যাচ্ছে। এতে একদম নাজেহাল হচ্ছে পাকিস্তান। শুধু পাকিস্তান নয়, নাজেহাল তাদের বন্ধু মিত্র আমাদের চিরশত্রু চীন, আবার আমাদের অপছন্দ করে বিডেন সরকার, জো বাইডেনের সরকার, তারাও গতকাল তাদের পররাষ্ট্র দপ্তর থেকে প্রেস মিট করে বলা হয়েছে যে ভারতের গোয়েন্দা সংস্থা পাকিস্তানে এই সমস্ত নাশকতামূলক কাজ করছে, এদের মেরে দিয়েছে। তাই এই মহাপুরুষরা কারা জানেন? এই মহাপুরুষরা হচ্ছে আমির তাম্বা। আমির তাম্বাটাকে আমাদের যে সরবজিৎ সিং, যে ভুল করে বাংলাদেশে ঢুকে পড়ার, পাকিস্তানে ঢুকে পড়ার পরে তাকে ধরে নিয়ে বলে সে হচ্ছে গোয়েন্দা, জাসুস, তাকে ফাঁসির হুকুম দেয়, মৃত্যুদণ্ড দেয়। ওখানে তো মৃত্যুদণ্ড তো মানে কি আর বলবো, ডাল ভাতের মতো। ওরা মানে 4 বছরে 2015 থেকে 2019 পর্যন্ত 245054, অর্থাৎ প্রায় 2500 লোককে এক্সিকিউট করে দেয়, তাদের ডেথ পেনাল্টি হয়ে যায়। তার মধ্যে 508 জন শুধু মানে তাদের ফাঁসি হয়েছে, অন্যান্যভাবে ওরা মারে, খুন করে। তার এই আমির তাম্বাকে শুট আউট করে দেয়। তারপরে সাইরাস সাজ্জাদ কাজী, এ ওখানকার কুখ্যাত ক্রিমিনাল, মোহাম্মদ রিয়াজ, শাহিদ লতিফ, এছাড়া গুরপ্রীত সিং পানু ওখানে আশ্রয় নিয়েছিল, খালিস্তানি উগ্রবাদী। আর হরদীপ সিং নিজ্জর তো আগেই মারা যায়। তো এই যে মৃত্যুগুলো সবই ভারতের বিরুদ্ধে সন্ত্রাস করাই হচ্ছে এদের একমাত্র কাজ। এই জন্যেই এদের বিভিন্নভাবে মৃত্যু হয়ে গেল।
এখন আমরা সরকারিভাবে মানে স্বীকার করছি না, কিন্তু এটা তো ওপেন সিক্রেট যে ইন্ডিয়ান রয় কায়দা করে মারিয়েছে, মেরেছে পাকিস্তানের লোকেরই। আমাদের এখান থেকে যে কেউ মারেনি, পাকিস্তানের লোকেরাই মেরেছে। কিন্তু পরিকল্পনাটা থাকতেও পারে, যে কোনো দেশের গোয়েন্দারা শত্রু দেশের উপর এ ধরনের অনেক ঘটনা ঘটায়। আমাদের উপর এতগুলো সন্ত্রাসবাদী আক্রমণ হয়ে গেল, তা কারা করেছে? ওরাই করেছে। পাকিস্তানের সন্ত্রাসবাদীরা এই সমস্ত পরিকল্পনা করে করেছে। আজকে সেই দাউদ ইব্রাহিম কোথায়? আজকে লুকিয়ে প্রাণ বাঁচাচ্ছে যে কখন তাকে মেরে দেবে, তাকে লুকিয়ে রাখা হচ্ছে। তাও একবার বিষ দিয়েছিল, মরতে মরতে বেঁচে গেছে। তা এইরকম অনেক ঘটনা ঘটছে যে ওখানকার যারা সন্ত্রাসবাদের মাথা, তারা কিন্তু আজকে প্রাণের ভয়ে তাদের আটকে রাখা হয়েছে। কোথায়? জেলে, জেলে আটকে রাখা হয়েছে। জেলের চার দেওয়াল, তার মধ্যে আবার বড় সিকিউরিটি দিয়ে সেখানেই জেলে বন্দি করে রাখা হয়েছে এই সমস্ত বড় বড় নেতাদের, জৈশ মোহাম্মদ থেকে আরম্ভ করে। তা এদের উপর, এরা জানে যে কোনো সময় তারা মারা যাবে। মানে পাকিস্তান তো এখন এত দুর্বল হয়ে গেছে, মানে খেতে দিতেই পারছে না। তাদের সৈন্যবাহিনীকে তারা খেতে দিতে পারে না, তাদের পুলিশ বাহিনীকে তারা ঠিকমতো খেতে দিতে পারে না, মাইনে দিতে পারে না, এরকম দুরবস্থা হয়ে গেছে। তবুও সন্ত্রাসবাদী যে মানসিকতা, এটা এমন একটা মানসিকতা, এইটা থেকে পাকিস্তান অন্তত সরে যেতে পারবে না। কেন? এটা ওদের রক্তে। আবার একটা নতুন দেশ, আমাদের খুব প্রতিবেশী দেশ, সেই দেশে 50টার উপর সন্ত্রাসবাদী দল কাজ করছে, বাংলাদেশ। বাংলাদেশটা এখন পৃথিবীর মধ্যে সব থেকে মৌলবাদী রাষ্ট্রে পরিণত হয়েছে। শরিয়া ল তারা মুখে বলছে না, কিন্তু শরিয়া লর থেকেও সাংঘাতিক অবস্থা বাংলাদেশের। বাংলাদেশে আওয়ামী লীগ টিকে আছে, মানে ক্ষমতা আছে বলে পুলিশ সৈন্যবাহিনী দিয়ে টিকে আছে, না হলে খুবই খারাপ অবস্থা। আর যেদিন হাসিনা চলে যাবে সেদিন ওটা পাকিস্তানের থেকেও খারাপ রাষ্ট্র হবে। অর্থনৈতিকভাবে তো যাবেই, আবার মৌলবাদে একদম ইয়ে হয়ে যাবে। ওরা ভাববে যে হ্যাঁ, খুন খারাপি হিংসা এই করলেই হয়ে যায়, সেই জায়গাটা চলে যাচ্ছে। যাই হোক, আচ্ছা, আজকে আমেরিকা আমাদের সমালোচনা করছে, আল জাজিরা আমাদের সমালোচনা করছে, কিন্তু ওসামা বিন লাদেনকে কে মেরেছিল, কিভাবে মেরেছিল? পাকিস্তান তো জানতেও পারেনি। তারা রেখে দিয়েছিল তা ভীষণ ওই আমেটাবাদের মধ্যে একটা গ্রামের ভিতর একটা দোতলা বাড়িতে রেখে দিয়েছিল ও লাদেন এবং তার দুই ওয়াইফকে। ওরা ঠিক খোঁজ বের করে করে সেখানে ঢুকে তাদের মেরে দিয়ে লাদেনের লাশটা নিয়ে মহাসাগরের গভীরে ফেলে দেয়। সেখান থেকে আর জীবন কেউ খুঁজে পাবে না। আজকে আমেরিকা যেটা করতে পারছে, এটা আজকে ভারতও করতে পারছে। ভারতও ঘুষে মেরে দিয়ে চলে আসছে। বালাকোটের কথা মনে আছে? রাতের বেলায় গিয়ে তাদের মানে 300 জঙ্গি ছিল একটা বাড়িতে, সেই বালাকোটের সেই বাড়িটা শুদ্ধ উড়িয়ে দিয়ে 300কে শেষ করে দিয়েছিল। তারপরে অনেক দিন বন্ধ ছিল। আবার চুলকানি শুরু হয়েছে। কাশ্মীরে একটা বাসের উপর হামলা করে আমাদের 10 জনকে মেরে দিয়েছে, কাউন্টারে ওদের 6 জন মরেছে। আবার শুরু হয়েছে এই জঙ্গি নিধনের খেলা। আরও দেখবে, আরও পরপর পরপর অনেক আরও কিছু মরবে। হ্যাঁ, সাইদকে মারতে হবে, শালা ওখানে বসে বসে এই সমস্ত এখনও করে যাচ্ছে। রক্তে রক্তে এই ধরনের হিংস্রতা থাকলে সেটা রোধ করা খুব মুশকিল। ওয়েস্ট বেঙ্গলে আমাদের এখানেও এসে ওই একজন এমপিকে মেরে দিয়ে চলে গেল, আমরা খুব লজ্জিত। আবার বেশ কিছু জায়গায় ঘটছে, এই যে চোপড়া টোপড়ায় এই যে শরিয়তি আইন চলছে, এগুলো খুব খারাপ। কোচবিহারে মহিলাকে উলঙ্গ করে ঘোরানো, এগুলো খুব খারাপ। মানে আমরাও যে ওয়েস্ট বেঙ্গলে আছি, আমাদের এখানেও পাকিস্তানের মতো দশা, আমাদের এখানেও ইয়ে নেই, আইন শৃঙ্খলা নেই, পুরো ভেঙে পড়েছে। অতএব আমাদের মুখ্যমন্ত্রী বারবার হুঁশিয়ারি দিচ্ছেন, বারবার হুমকি দিচ্ছেন, পুলিশকে ধমকাচ্ছেন, আইপিএস আইএসদের ধমকাচ্ছেন, আমলাদের ধমকাচ্ছেন, কিন্তু কাজের কাজ কিন্তু যে পুলিশ করবে সে পুলিশ করতে পারছে না। নিউ টাউনে ঝামেলা হচ্ছে, সব জায়গায় ঝামেলা। যে যেখানে একটু একটু ক্ষমতা পেয়েছে সে সেখানে চুষে খাচ্ছে, একদম মানুষকে গলা টিপে মেরে দেওয়ার মতো অবস্থা। এই শোষণ, এই ভয়ঙ্কর শোষণ বন্ধ হওয়া দরকার। আমি সুকুমার দেবনাথ, মামাটি মানুষ ইউটিউব নিয়ে আবার এসছি। আপনারা দয়া করে আমাদের একটু লাইকস দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, নমস্কার। আমাদের ভালোবাসা নেবেন।